তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে ষোলো পাঁচ দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনাদেরকে গতকাল থেকে বেশ কয়েকটা ভিডিওর মাধ্যমে organizer teacher রিলেটেড লেটার পাওয়াকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হয়েছে, যে টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা সম্পর্কিত একাধিক তথ্য আপনাদেরকে দিয়েছি। সামাজিক গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়া সাইটগুলো থেকে যে নতুন ইনফরমেশনগুলো উঠে আসছে সেগুলো ব্যাক টু ব্যাক আপনাদের কাছে ভিডিও আকারে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। সেটার অথেন্টিকেটি নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠেছে, তাই অবশ্যই চাকরি প্রার্থীরা আমাদেরকে বেশ কিছু প্রশ্ন করেছেন, তার যথাযথ উত্তর আজকের ভিডিওটির মাধ্যমে প্রোভাইড করার চেষ্টা করছি। অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন যে তাদের জেলায় এখনও পর্যন্ত কোনো খবর হয়নি, লেটার কেউ কিন্তু পায়নি। তো এই যে লেটার পাওয়াকে কেন্দ্র করে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের জেলায় কি খবর, অর্থাৎ আমরা মূলত আমাদের এই চ্যানেল যে জেলা থেকে বিলং করছে, এই চ্যানেলটা যে জেলা থেকে ক্রিয়েট করা হয়েছে, যে জেলার আপডেট আমরা দিচ্ছি মূলত, তো আমাদের কোন জেলা, আমরা কোন জেলার বাসিন্দা বা মূলত আমি কোন জেলার বাসিন্দা, আমার জেলার কি খবর রয়েছে, আমার জেলায় কি লেটার কেউ পেয়েছে, একাধিক প্রশ্নচিহ্ন রয়েছে আপনাদের মনে। আপনারা বলতে চাইছেন আমার জেলার কি খবর, আমার ডিপিএসসি থেকে কি তথ্য এসছে, আপনাদেরকে সেটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। সবার প্রথম কথা, আমার জেলার নাম নদিয়া জেলা। আমি নদিয়া জেলা থেকে মূলত বিলং করি, আমি নদিয়া জেলা থেকে আমার চ্যানেলটা অপারেট করে থাকি। তো আমার জেলা থেকে আমি খবর নিয়ে জানতে পারলাম এখনও পর্যন্ত আমার জেলায় কোনো ক্যান্ডিডেট লেটার পাননি। একদম সঠিক তথ্য আপনাদেরকে দিই, আজ পর্যন্ত আমার জেলা থেকে খবর নিয়ে আমি জানতে পারলাম আমার জেলার কোনো ক্যান্ডিডেটকে এখনও পর্যন্ত লেটার পাঠানো হয়নি বা আমার জেলার কোনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত organizer teacher এর নিয়োগ রিলেটেড কোনো লেটার কিন্তু হাতে পাননি। পরিষ্কার বিষয় আপনাদেরকে জানিয়ে দিলাম, আদার্স কোনো টপিকে আলোচনা করব না, শুধুমাত্র মেন টপিক তুলে এনে মেন টপিকের ওপরে প্রশ্নটাকে সঠিকভাবে বিশ্লেষণ করে উত্তরটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। যে প্রশ্নটা আপনারা করেছেন, আমার কোন জেলা, আমার জেলার কি খবর, বলে দিই আমার জেলার নাম নদিয়া জেলা। আমার জেলায় তথ্য যা রয়েছে সেটা একদম নেগেটিভ তথ্য, সেখান থেকে কোনো ক্যান্ডিডেটকে এখনও লেটার পাঠানো হয়নি। আমার জেলার কোনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত নিয়োগ রিলেটেড কোনো লেটার পাননি, এটা আমার কাছে খবর রয়েছে। পরবর্তীতে এই বিষয়ের উপর তথ্য অবশ্যই কালেক্ট করব, যদি কোনো তথ্যে ভুল থাকে অবশ্যই সেটা আপনারা কারেকশন করে দেওয়ার চেষ্টা করুন বা আপনারা আমাদেরকে জানান, আমরা কারেকশন করে নেব। তবে এখনও পর্যন্ত আমার কাছে যা খবর রয়েছে, আমার জেলায় নদিয়া জেলায় এখনও পর্যন্ত কোনো ক্যান্ডিডেটকে organizer teacher এর নিয়োগ নিয়ে কোনো লেটার সেন্ড করা হয়নি। তো সোশ্যাল মিডিয়া সাইটগুলো থেকে যে আপডেটগুলো উঠে আসছে সেগুলো নিয়ে কিন্তু প্রশ্ন চিহ্ন একের পর এক বেড়েই চলেছে। তো বর্তমান সিচুয়েশনটা অনুযায়ী আমরা আপডেট আপনাদেরকে জানালাম। যে প্রশ্নটা করেছিলেন গতকাল থেকে আপনারা অনেকেই, সেই প্রশ্ন যথাযথ উত্তর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। এবার বলুন আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন, আপনার জেলার নাম কমেন্টে জানান, সেই জেলার কি খবর সেটাও একটু কমেন্টে জানানোর চেষ্টা করুন। তো আপাতত এই পর্যন্তই, এর বেশি আজকের ভিডিওটা সেরকম কিছু বলার নেই। একটাই রিকোয়েস্ট করব, রাত্রিকালীন সময় লাস্টে organizer teacher রিলেটেড যে ভিডিও চ্যানেল থেকে আপলোড করা হবে সেটাকে ডিটেলসে দেখুন, সম্পূর্ণ প্রশ্নের যথাযথ উত্তর পেয়ে যাবেন এবং যে জল্পনা তৈরি হয়েছে সেটা পুরোটা কিন্তু কেটে যাবে, জল্পনার সমাধান কিন্তু হয়ে যাবে।
সেই কারণে একটাই রিকোয়েস্ট করবো, রাত্রিকালীন সময়ের একটি ভিডিও আসবে, সেটাকে একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।